একশো বিশ, একশো বিশ, একশো বিশ, হাজার বারোশো টাকা প্যান্ট পাবেন, হাজার বারোশো টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, একশো বিশ টাকা হাজার বারোশো টাকা প্যান্ট পাবেন মাত্র একশো বিশ টাকা, বারোশো টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় কি দিবেন? মাত্র একশো বিশ টাকায়। চমৎকার।
পঞ্চাশ টাকায় গেঞ্জি দিব, আপনি চার পাঁচশো টাকার গেঞ্জি পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায়, শুধুমাত্র পঞ্চাশ টাকায় গেঞ্জি। পাঁচ ছয়শো টাকা শার্ট পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায় শার্ট পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, ঠিক পঞ্চাশ টাকা, ঠিক।
এই যে এটাও কিন্তু পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায়।
আচ্ছা আপু,
দেখেন সাতশো টাকা পাঞ্জাবি দিব শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায়, শুক্র পাঞ্জাবি শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকার ভিতর দেখ, অনলি চমৎকার কালেকশন গুলো।
সত্তর টাকায়। এখন থেকে নিয়েই কিন্তু আপনার বিজনেসটা স্টার্ট করতে পারবেন। এর মধ্যে স্টোনের কাজ করা, এগুলো পাইকারি সাতশো টাকা বিক্রি হয়, আমি দিব কিন্তু সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র
তাছাড়া কিন্তু পাবেন পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি কালেকশন। এই যে দেখেন ফেটি ফেটি কালেকশন পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, একেবারে ধামাকা অফার আপু, ঈদ উপলক্ষে তো অনেক কালেকশন স্টক করছেন।
জি ভাইয়া, পঞ্চাশ টাকা শার্ট, পঞ্চাশ টাকায় পাঞ্জাবি, পঞ্চাশ টাকায় গেঞ্জি। ভাইয়া এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, সব পাবেন আজকে পানির দামে।
আচ্ছা,
যারা নাকি বেকার আছেন, হাতে পুঁজি কম, তারা কিন্তু প্যান্ট বিক্রি করে মাসে আয় করবেন ষাট হাজার টাকা।
একেবারে পানির দামে
কিভাবে? আমি দিব একশো বিশ টাকা, আপনি বিক্রি করবেন তিনশো টাকা, লাভের উপর লাভের বিজনেস। শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন শুধুমাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে প্যান্ট দেখেন। আচ্ছা আপুদের লোকেশনটা একটু বলে দিবেন।
ঢাকা সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদী পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে নাম্বার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ঠিক আছে,
এই দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট পাবেন একশো বিশ টাকা, hundred percent quality full pant, brand new collection, শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। ব্যাক পার্ট দেখেন, just wow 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 wow.
রং কস গ্যারান্টি থাকবে তো আপু?
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফুল, মাত্র কিন্তু একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা কিন্তু এত সুন্দর সুন্দর প্যান্ট পাবেন।
চমৎকার চমৎকার কালেকশন,
দেখেন এই দেখেন ফ্রন্ট পার্ট দেখেন, ফ্রন্ট পার্ট জাস্ট কিন্তু ওয়াও। স্ক্রিনশট নেন, নিয়ে কিন্তু এখন এই আমাদের স্ক্রিন বা নাম্বারে যোগাযোগ করুন, মাত্র একশো বিশ টাকা প্যান্ট পাবেন, শুধুমাত্র একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকায় দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
বারোশো টাকার প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকা, বারোশো টাকার প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, একশো বিশ টাকা পেয়ে যাবেন বারোশো টাকা প্যান্ট।
আচ্ছা, প্যান্টের তো অনেক কালেকশন রয়েছে নাকি আপু?
জি ভাইয়া, আমাদের এখানে এক শোরুমে আপনি বিজনেসের জন্য সকল আইটেম পাবেন, শুধুমাত্র কিন্তু আজকে পানির দামে সব দিয়ে সব দিয়ে দেবো পানির দামে।
ওকে ঠিক আছে। আচ্ছা
এই দেখেন হাজার বারোশো টাকার প্যান্ট শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো সাইজ থাকবে কয়টা করে আপু?
এই দেখেন যারা নাকি বেকার আছেন তারা কিন্তু এই গেঞ্জির বিজনেস করতে পারেন।
ওকে ঠিক আছে, পরে। আচ্ছা,
গেঞ্জির বিজনেস করে মাসে আয় করেন তিরিশ হাজার টাকা, পঞ্চাশ টাকায় গেঞ্জি দিব, আপনি বিক্রি করবেন দুইশো টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
জি ভাইয়া মাত্র পঞ্চাশ টাকা। এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা, চার পাঁচশো টাকার গেঞ্জি পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা, শুধুমাত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ফুল ভাইয়া, মাত্র পঞ্চাশ টাকায় গেঞ্জি, মাত্র পঞ্চাশ টাকা।
রং থাকবে তো আপু? আচ্ছা ওকে,
দেখেন সব কালার গেঞ্জি পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা। তাছাড়া কিন্তু শার্ট পাবেন, সুন্দর সুন্দর কটনের শার্ট পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায়, পাঁচ ছয়শো টাকা শার্ট পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায়।
অনলি পঞ্চাশ টাকা। এই দেখেন পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এই শার্ট নেবেন, এটাও পাবেন সেম প্রাইস কিন্তু পঞ্চাশ টাকায়।
এগুলো ঈদ উপলক্ষে নাকি আপু?
জি যারা নাকি বেকার আছেন, বিজনেস করতে যাচ্ছেন কম পুঁজিতে, তারা কিন্তু শার্টের বিজনেস করতে পারবেন। দেখেন পঞ্চাশ টাকায় শার্ট পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর শার্ট শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা ধামাকা অফার, শুধুমাত্র পঞ্চাশ টাকা। চার পাঁচশো টাকা শার্ট শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই দেখেন চেকের মধ্যে শার্টটি দেখেন কি সুন্দর, এটাও কিন্তু পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায়।
আচ্ছা আপু, যারা আসতে পারবে না তারা কিভাবে কালেকশনগুলো নিবে?
দেখেন ভাই আমাদের ভিডিওর উপর নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তার ভিডিও করলে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে হাজার হাজার টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া ভাই সামনে কিন্তু রোজা আসতেছে, পাঞ্জাবি বিক্রি করে মাসে আয় করবেন পঞ্চাশ হাজার টাকা।
ওকে, ঠিক আছে।
কিভাবে? সাতশো টাকা পাঞ্জাবি দিব শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায়, শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকায় পাঞ্জাবি দেখেন।
গর্জিয়াস গর্জিয়াস পাঞ্জাবির কালেকশন, দেখেন কি সুন্দর কালার, এটাও কিন্তু পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
এই কালারের পাঞ্জাবি নেবেন সেম প্রাইস পাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। বিয়ের পাঞ্জাবি, গায়ে হলুদের পাঞ্জাবি সব পাবেন কিন্তু শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় দেখেন সব পাঞ্জাবি।
এই দেখেন কি সুন্দর স্টোনের কাজ করা পাঞ্জাবি শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কিন্তু পাঞ্জাবির কালেকশন একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকার ভিতর দেখেন। ওকে,
শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন বা নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কি হিট, সুপার হিট ঈদের পাঞ্জাবি পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায়, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
এই যে দেখেন। আচ্ছা আপু, আপনাদের এখান থেকে কত টাকার কালেকশন অর্ডার করতে হবে?
সাতশো টাকার পাঞ্জাবি শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। ভাইয়া সব প্রোডাক্ট মিলিয়ে আপনি চাইলে ছয় সাত হাজার টাকা হইলে কিন্তু অর্ডার করতে পারবেন। আর আরেকটা কথা, আপনি যদি শুধু পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চান তাও করতে পারবেন। তাছাড়া কিন্তু দেখেন ওয়ান পিস আর বোরকার কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, এগুলো পাবেন পানির দামে।
ওকে ওকে, ঠিক আছে।
দেখেন কি গর্জিয়াস গর্জিয়াস কালেকশন পাবেন ওয়ান পিস বোরকা শুধুমাত্র কিন্তু সত্তর টাকায়।
সত্তর টাকায়, ঠিক আছে।
এই দেখেন ঈদের ড্রেস, এগুলা কিন্তু ঈদের ড্রেস বারোশো পনেরোশো টাকার ড্রেস পাবেন শুধুমাত্র কিন্তু সত্তর টাকায়, অনলি সত্তর টাকায়।
এই যে দেখেন রাজকীয় কালেকশন, অনলি সত্তর টাকা।
মানে পানির দামে দেখেন কি সুন্দর ভাইরাল ঈদের ড্রেস এগুলা।
আচ্ছা আচ্ছা,
এখন থেকে নিয়েই কিন্তু আপনার বিজনেসটা স্টার্ট করতে পারবেন মাত্র সত্তর টাকা।
চমৎকার কালেকশন গুলো। আচ্ছা,
এই দেখেন তাছাড়া কিন্তু আরো ডিজাইনের ওয়ান পিস আছে, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু সত্তর টাকায়। সত্তর টাকায় আপনি ওয়ান পিস না আরো কিন্তু পাবেন বোরকার কালেকশন মাত্র কিন্তু সত্তর টাকা।
সত্তর টাকার ভিতর খুবই চমৎকার চমৎকার কালেকশন।
এই দেখেন জলপাইয়ের মধ্যে স্টোনের কাজ করা, এগুলো পাইকারি সাতশো টাকা বিক্রি হয়, আমি দিব কিন্তু সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু সত্তর টাকা।
মাত্র সত্তর টাকায়।
এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আপু, যারা সরাসরি আসবে তার জন্য লাস্টে সব প্রাইসটা বলে দেবেন।
ঢাকা সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদী পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিন নাম্বারে ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের শপের নাম হইতেছে হাবিবা ফ্যাশন, হাবিবা গার্মেন্টস, এক নামে সবাই চিনে।
হাবিবা ফ্যাশন।
আপনি শুধু নাম্বারে ফোন দিবেন, তা যদি না আসতে পারেন নাম্বারে ফোন দিবেন, আর এখানে এসে বললে কিন্তু দেখাই দিবে হাবিবা গার্মেন্টস।
আচ্ছা, একটা দোকানে আসলেই কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন। একটা দোকান সাজাতে যত পরিমাণে কালেকশন লাগে সব কালেকশন কিন্তু আপনাদের দোকানে পাওয়া যাচ্ছে।
যে এক দোকানে সব পাবেন
অবশ্যই যারা আসতে পারবে না তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে কালেকশন গুলো কিন্তু পারচেজ করতে পারবেন।
অবশ্যই।
ওকে আপু, ঠিক আছে, এই পর্যন্ত আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।